নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো, প্রাথমিকে তিন হাজার নশো উনত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের কী রায় সুপ্রিম কোর্ট থেকে পাওয়া গেছে, এবং দ্বিতীয়টি হলো Organiser teacher নিয়োগের কী নতুন আপডেট রয়েছে। চলুন মূল আলোচনায় আসা যাক। দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষার পর দুইবার নিয়োগ করা হয়েছে প্রাথমিকে। প্রথম নিয়োগ হয় দু হাজার ষোলো সালে, পরের নিয়োগটি দু হাজার কুড়ি সালে হয়। দু হাজার চোদ্দো সালে মোট বিয়াল্লিশ হাজার পদে শিক্ষক নিয়োগ করেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। ষোলো হাজার পাঁচশোটি শিক্ষক পদে নিয়োগ করা হয় দু হাজার কুড়ি সালে, কিন্তু দেখা যায় দু হাজার কুড়ি সালে নিয়োগের পরেও খালি পড়ে রয়েছে প্রায় তিন হাজার নশো উনত্রিশটি পদ। এই অভিযোগটি নিয়ে প্রায় চার হাজারের কাছাকাছি পরীক্ষার্থী মামলা করে কলকাতা হাইকোর্টে। প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় রায় দেন শূন্যপদগুলি পূরণ করতে হবে মামলাকারীদের মধ্যে থেকে। তারপর ডিভিশন বেঞ্চ রায় দেয় শূন্যপদগুলি পূরণ করতে হবে দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া থেকেই। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন সর্বোচ্চ আদালত। প্রাথমিকের ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগে বাকি থাকা তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদের নিয়োগ নিয়ে রায় দিল সুপ্রিম কোর্ট। তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদের নিয়োগের রায় মামলাকারীদের পক্ষে গেল না। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এই প্যানেল আর কোনো নিয়োগ হবে না, অর্থাৎ এই শূন্য পদগুলি পরবর্তী নিয়োগে যোগ করে দিতে হবে। এটা অবশ্যই দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটি সুখবর বলা যেতে পারে। খবরটি হলো অর্গানাইজার বন্ধুদের নিয়ে। অর্গানাইজার বন্ধুদের এক্ষুনি কোনো সুখবর নেই, তবে একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য সুখবর আসছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করবেন। নমস্কার।